হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কুলটির মধ্যম গ্রামে ঝাপান দেখতে। তা আমরা বেরিয়ে পড়লাম, এখন তেল পাম্পে ঢুকছি তেল ভরার জন্য। তোমরা সবাই সঙ্গে থাকো। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখলে ফলো করো। আমরা তেল পাম্পে তেল টেল ভরে রাস্তার পাশে এসে একজনের জন্য অপেক্ষা করছি। তার মাঝে কিছু সেলফি, ফটো এবং শর্ট ভিডিও করছি। তোমরা সবাই দেখতে থাকো কত সুন্দর ভিউ, আর আমাদের সঙ্গে থাকো। যেতে যেতে রাস্তার মাঝে একটা সুন্দর ব্রিজ দেখতে পেলাম। তোমরা দেখো কত সুন্দর ব্রিজ এবং আশেপাশে কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা চলে এলাম মেলা প্রাঙ্গণে। এখন দিনমানে সব, তাও দেখো মেলায় কত লোকজন। দেখতে থাকো মেলায়, তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে মনসা ঠাকুর। এখানে মনসা পুজোর ঝাপান মেলা। দেখো মেলা, দেখো ছেলে পেলে জাম্পিং জাপাং এ লাফাচ্ছে। দেখো পিছনে আমাদের দাঁড়িয়ে আছে প্রবীর, সেও ব্লগ করে। এখানে সবচাইতে ফেভারিট একটা জিনিস আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে মাটির বাড়ি। তোমাদের মাটির ঘর দেখাবো, তোমরা সঙ্গে থাকো। দেখো টালি দিয়ে নিচে মাটির ঘর দেখা যাচ্ছে, কত সুন্দর। তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই দেখো মাটির ঘর, কত সুন্দর মাটির ঘর, আমি নতুন দেখলাম। তোমরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবচাইতে ভালো জিনিস লাগলো এখানে মই সাজানো। মইয়ের উপর সব ধরনের মিষ্টি এবং সব ফল ফুল দিয়ে মই সাজানো। মইয়ের সাথে দেখো সব মহিলারা মাথায় ডালা সাজাইছে, ডালাতেও ফল এবং মিষ্টি দিয়ে ডালা সাজানো আছে। ওখানে নাকি এটাই ফেভারিট। এক এক গ্রাম থেকে এক একটা মই সাজানো বেরোয়। আর সবচাইতে লাস্টে দেখো যে বাড়িতে গেছিলাম সেই বাড়ির ছাদ থেকে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে।